চেহারা নকশার এমন একটা অবস্থা হয়ে রয়েছে, মানে এই চুলগুলো এমন বড় হয়ে গেছে, মানে একবার পুরো পাগলের মতো হয়ে গেছে। প্রায় দুই তিন মাস যাবো চুল টুল কাটি না, তো দাড়ি টাড়িও কাটি না। তো আগামী সপ্তাহে আবার শ্বশুর বাড়ি যাবো, এই শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই অবশ্য চুলটা কাটা হইব ইনশাল্লাহ আগামীকালকে। চুল বড় করার অনেক ইচ্ছা ছিল, যদি আগের মতো স্টাইল ফিস্টাইল করিও না, তারপরও মনে করেন দেখা যায় একটা বিষয় কি যে ওই চুলের প্রতি একটা মায়ার জন্মায় জায়গা, আর বড় করলে না দেখা যায় ওই অনেকদিন ধর বড় করা হয় না আগের মতো, আগে যেমন বড়টা করা হইতো, অনেকদিন পর বড় করতেছি, তো করলাম অনেক যথেষ্ট পরি- পরিমাণ বড়। এখন আর বড় টড় করার ইচ্ছাও নেই, ওই উঠতি বয়সও নাই আগের মতো যে না চুল টুল বড় করুম স্টাইল ফিস্টাইল করুম, তে একবারে পাগলের মতো দেখা গেছে এখন বর্তমানে। তো হয়তো চুল টুল কাটাইলে আবার আগের মতন হইতে পারি, দেখা যাক। কালকে চুল কাটানোর পরের রিয়াকশনটা দেখাবো, চুল কাটার পরের ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসুন। আহ, এই হলো ব্যাপারটা। ভাবলাম যে ছোটখাটো একটা ব্যাপার, ছোটখাটো একটা জিনিস, দুইটা লুকের যে একটা চেঞ্জ, একটা চেঞ্জিং, মানুষের লুক চেঞ্জ করলে যেমন হয় ব্যাপারটা, আসলে আমরা অনেক সময় চিন্তা করি আমরা যেমন দেখতাছি সেই জিনিসটা দেখতে এমনটাই সুন্দর, আসলে ওইটা এমন না, এমনটা হয় না। লুকের একটা যে চেঞ্জ আছে সেই চেঞ্জটার পরিবর্তন নিয়ে আসতে হয়, নিয়ে আসা অনেক জরুরি। আমি এই মুহূর্তে চুল টুল কেটে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ফাইনাল লুক। তো
কিরে বাইটা কল দিতেছি, ধরস না করে?
এখন ব্যাপারটা হলো কি যে চুল টুল দিয়ে হাবিজাবি হয়ে আসছিলাম, তো অনেকে পাগল মনে করতেছিল, এমনকি মনি সহ কইতাছিল, আরিয়ানা সবাই কইতাছিল যে পাগল হয়ে গেছি গা। তো এই মুহূর্তে চুল টুল কেটে আসছি, এখন একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে। তো চুল কাটার দুইটা উদ্দেশ্য ছিল, এক হলো সামনে একটা দাওয়াত আছে, এর উপর আবার মনে করেন শ্বশুর বাড়িতে যাব, এই অবস্থা নিয়ে কোনো জায়গায় যাওয়ার না। ওই যে বললাম না ঠান্ডার কারণে শীতের জন্য আসলে চুলটা কাটা হয়নি ওইভাবে, এই আর কি। তো ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম আপনাদের সাথে, দৈনন্দিন লাইফের সব কিছু তো শেয়ার করি, এই শেয়ারের উদ্দেশ্যেই না, মানে ভাবলাম যে আমার লুকের চেঞ্জটা আর কি শেয়ার করি, যাতে অনেকেই ভাবতেছেন যে হয়তো অনেকের চুল বড় থাকলে হয়তো ভাল লাগে নিজের কাছে, অনেকে হয়তো ভাবেন যে আমাকে এইভাবে না এইভাবে ভালো লাগে। একটু চেঞ্জ করে দেখেন, চেঞ্জ করলে হয়তো বা আল্লাহর রহমতে আপনাকে আরও বেশি সুন্দরও লাগতে পারে, যদি আল্লাহ চায়। চেঞ্জটা সব কিছুতেই প্রয়োজন আছে, চেঞ্জ করে দেখতে পারেন। ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। Thank you.